আসসালামু আলাইকুম। আমি খাইরুল ইসলাম। বর্তমানে অবস্থান করতেছি ইউরোপের নন সেনজেনভুক্ত সার্বিয়াতে। ভিডিওর মধ্যে যদি অনুপ্রেরণা কিংবা হচ্ছে লাইক কমেন্টস না করেন কিংবা আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন, তাহলে হচ্ছে যে আসলে আমি আপনাদের ইনফরমেশন দিতে পারবো না। কারণ আপনাদের অনুপ্রেরণাই হচ্ছে আমার মূল উৎস। সবসময় কথা বলি ইউরোপের নন সেনজেনভুক্ত সার্বিয়া নিয়ে, কারণ আমি এখন বর্তমানে এখানে অবস্থান করতেছি। আর আমি যেহেতু এখানে আসছি, মোটামুটি এদেশের একটা ভালো একটা অভিজ্ঞতা আমার হয়েছে, সে জায়গা থেকে আমি আপনাদের বিষয়গুলো শেয়ার করি যাতে আপনারা প্রতারণার শিকার না হন। তো আজকে আমার হলিডে ছিল, একটু সময় পেয়েছি, তার জন্য আসলে ভিডিও মেক করতে চলে এসেছি। এই শহরটার নাম হচ্ছে সার্বিয়ার বেলগ্রেড শহরে অবস্থিত জেমুন সেন্টার নামে জায়গাটির নাম। তো সেখানে একটা লেকের পাশে আসলে চলে এসেছি, অনেক সুন্দর একটা জায়গা। তো এখান থেকে বসেই আসলে আপনাদের মাঝে আসলে কিছু কথা শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা হয়তো অনেক ক্ষতিগ্রস্ত হবেন যারা আসলে জানেন না অনেক কিছু। তো আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। তো বাংলাদেশ থেকে সার্বিয়াতে আসতে হলে আসলে অনেকেই আছেন যারা আসলে প্রাথমিক অবস্থাতে প্রতারণার শিকার হন। কেন প্রতারণার শিকার হন? কারণ আমাদের বাংলাদেশে আসলে চোর বাটপারে ভরা। এই চোর বাটপারদের কারণে আমরা আসলে আমাদের মতো অনেক মানুষ আছে যারা গ্রামের সহজ ছেলে মেয়েরা, তারা আসলে সহজেই তাদেরকে প্রতারিত হতে হয় ইউরোপের নন সেনজেনভুক্ত দেশগুলোতে আসতে হলে। আর বর্তমান সময়ে সার্বিয়ার 2025-এ কিন্তু অনেক ভিসা হচ্ছে। এই ভিসার মাঝামাঝি সময়ে কিন্তু দালাল চক্ররা হচ্ছে অনেক টাকা নিচ্ছে। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, পাশের দেশ ইন্ডিয়া, পাকিস্তান এইসব দেশ থেকে আসতে হলে সার্বিয়াতে কিন্তু এত টাকা লাগে না, কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্যই লক্ষ লক্ষ টাকা গুনতে হয়। সেটা হচ্ছে 11 লক্ষ, 12 লক্ষ, 9 লক্ষ এরকম টাকাও লাগে। মূলত কিন্তু আসলে সার্বিয়াতে আসতে এত টাকা লাগে না। তো আমরা কেন বাঙালিরা আসলে কেন এত টাকা দিয়ে আসতেছি এখানে? একমাত্র আমাদের সুন্দরভাবে জীবনযাপন করার জন্য কিংবা এখান থেকে অন্য দেশে চলে যাওয়ার জন্য। আরও অনেক বিষয় আছে যার যার। যাই হোক, আমরা আসার পর আসলে অনেকেই সার্বিয়াতে থাকি না, এটা আমাদের ভুল ধারণা ভাই। আপনি যখন একটা লিগাল একটা কোম্পানিতে আসবেন, কোম্পানি যখন আপনাকে সব কিছু প্রোভাইড করবে, অ্যাকোমোডেশন, স্যালারি, ব্যাংক কার্ড যাবতীয় সব কিছু আপনাকে যখন প্রোভাইড করবে, তখন আপনি এগুলো ফেলে রেখে চলে যান অন্য দেশে। হ্যাঁ ভাই, এটা আপনার হচ্ছে যে ইচ্ছা যে আপনি হচ্ছে আরও উন্নত মানের জীবনযাপন করবেন। ভাই, আপনি উন্নত মানের জীবনযাপন করেন, একটু ধীরে সুস্থে করেন, মানে একটু আস্তে আস্তে করেন। যখন আপনার এখানে টিআরসি হয়ে যাবে, টিআরসি হওয়ার পরে তখন আপনি যদি কোম্পানিকে বলেন যে দেখ আমি এখন কাজ করবো না, আমার পাসপোর্ট আর আমার টিআরসি আমাকে প্রোভাইড কর, তখন কিন্তু তারা আপনাকে টিআরসি আর পাসপোর্ট দিবে। তখন কিন্তু লিগালভাবে ইউরোপের যে সেনজেনভুক্ত দেশগুলো আছে সেখান থেকে ওয়ার্ক পারমিট, ইনভাইটেশন লেটার বের করে এখানে সার্বিয়াতে বিভিন্ন দেশের ইতালি, ফ্রান্স, পর্তুগাল সব দেশেরই এম্বাসি এখানে অবস্থিত আছে। আপনি যখন লিগালভাবে এম্বাসি ফেস করবেন, তখন তারা কিন্তু আপনার ওয়ার্ক ভিসা এখান থেকে ইস্যু করে দেবে। তো এখান থেকে কিন্তু আপনি লিগালভাবে যেতে পারতেছেন। তো শুধু শুধুই হচ্ছে আমরা বাঙালিরা এখানে কোম্পানিতে এসে কিছুদিন না গেলেই হচ্ছে এখান থেকে আমরা ইউরোপের সেন্ট্রালে চলে যাচ্ছি। এটা আমাদের জন্য খুবই খারাপ একটা বিষয়।
তো ভাই, পরবর্তীতে যারা আসবেন সার্বিয়াতে, অবশ্যই আপনারা একটু লিগালভাবে থাকার চেষ্টা করবেন। এখন আমি লিগাল লিগাল করতেছি, এখন এমনও সময় আসতে পারে যে আমাকে ইলিগাল হয়ে যাওয়া লাগতে পারে। এটা কোম্পানির উপর ডিপেন্ড করবে। আর হচ্ছে এখন বর্তমানে সার্বিয়ার ভিসা হচ্ছে আসলে কোনগুলো তাড়াতাড়ি প্রসেসিং হচ্ছে। আপনি যখন একজন স্কিলড ওয়ার্কার, ধরেন যে ওয়েল্ডার, পেইন্টার, কনস্ট্রাকশন সেক্টরে যখন আপনি একজন ভালো একটা স্কিল নিয়ে এখানে আসবেন, তখন কোম্পানি আপনাকে সব ধরনের সুযোগ সুবিধা দেবে। কেন সুযোগ সুবিধা দেখবে? কোম্পানি দেখবে আমার এই লোকটা অনেক স্কিল, তাকে দিয়ে আমার কোম্পানি অনেক প্রফিট হচ্ছে, আমার অনেক লাভবান হচ্ছে। তখন আপনার কোম্পানি আপনাকে টিআরসি সব কিছু প্রোভাইড করবে। তখন আপনি এখানে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। তো এখন একটু অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করি যে আসলে আপনারা permit, fake permit, fake approval আসলে কিভাবে চিনবেন। ফেক পারমিট, ফেক অ্যাপ্রুভাল চিনতে হলে আসলে আপনি প্রাথমিক অবস্থায় চিনতে পারবেন না। যার সামান্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আছে সে হচ্ছে যে আসলে এগুলো চিনতে পারবে। যখন আপনাকে একটা এডিটেড পারমিট আপনাকে প্রোভাইড করবে, এজেন্সির কাছে পাসপোর্ট অ্যাডভান্স জমা দেওয়ার পরে একটা এডিটেড পারমিট যখন আপনাকে প্রোভাইড করবে, অনেক মানুষ আছে ধরতে পারবেন না, আবার অনেকে আছে যে ধরতে পারবেন। তো যারা ধরতে পারবেন তাদের জন্য হয়তো বা গুড লাক, আর যারা না ধরতে পারবে তাদেরও আসলে বছরের পর বছর বলবে এই যে তোমার পারমিট বের হয়েছে, এখন অনলাইন করব। ফেক অনলাইনও কিন্তু হয়, আপনাকে একটা ফেক ওয়েবসাইট থেকে ফেক অনলাইন ধরিয়ে দিয়ে বলবে যে এই যে অনলাইন চলতেছে, অনলাইনটার কার্যক্রম শেষ হোক, অ্যাপ্রুভাল এলেই তোমার ভিসা হয়ে যাবে। এইভাবে আপনাদের বছরের পর বছর ঘুরতে হবে। আর যখনই আপনি একটা লিগাল ডকুমেন্টস আপনার এজেন্সি আপনার বের করে অনলাইন করবে, সেটা কিন্তু অনেক দ্রুত সময়ে অ্যাপ্রুভাল হয়ে যাবে, কারণ এদিকে কোম্পানির রেপুটেশন অনেক ভালো, তারা ঠিকমতো গভর্নমেন্টকে ট্যাক্স পে করতেছে, তার জন্য আপনার ভিসাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু অনেকের আছে অনলাইনের পরে অনেক দিন অনলাইনের মধ্যে পড়ে থাকে ভাই। কারণ হচ্ছে এটা হচ্ছে যে কোম্পানি থেকে আপনার ইনভাইটেশন লেটার বের করা হয়েছিল সে কোম্পানি আসলে রেপুটেশন ভালো না, তার জন্য ইমিগ্রেশন থেকে আপনার অ্যাপ্রুভালগুলো হচ্ছে না। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর ফেক অ্যাপ্রুভাল আপনারা কিভাবে ধরবেন? ফেক অ্যাপ্রুভাল ধরতে হলে আপনাদের যে সার্বিয়ার যে রিয়েল ওয়েবসাইট আছে, welcome to Serbia website, সেটা আগে বুঝতে হবে যে আসলে এটা কি আদৌ কি আসলে অরিজিনাল অথেন্টিক ওয়েবসাইট কিনা। এই ওয়েবসাইট থেকে আপনাদের জিমেইল পাসওয়ার্ড প্রোভাইড করতে বলবেন। আর অনেক এজেন্সি আছে যে আসলে জিমেইল পাসওয়ার্ড প্রোভাইড করে না, এখানেও আপনারা ধরতে পারবেন যে ব্যক্তি আপনাদের জিমেইল পাসওয়ার্ড প্রোভাইড করবে না, ধরে নিতে হবে যে আপনার সাথে কোনো খারাপ কিছু ঘটতে চলতেছে। ওই সময় আপনার পদক্ষেপ গ্রহণ করতে হবে যে কিভাবে আমার এই এজেন্সির হাত থেকে আমি রক্ষা পেতে পারি। তো আসলে আমি আসলে অনেক প্রশ্নই আছে সার্বিয়া নিয়ে। আসলে এখন আপনারা যদি কমেন্টস না করেন, না জানতে চান বিষয়গুলো, তাহলে আমি তো আসলে কয়টা প্রশ্নের উত্তর দেব? কিভাবে আসলে বাংলাদেশের মানুষকে এই প্রতারণার হাত থেকে বাঁচাবো যারা আসলে প্রতারিত হচ্ছে লক্ষ লক্ষ টাকা, কারো কাছ থেকে 10 লক্ষ, 11 লক্ষ, 12 লক্ষ এরকম করে মানুষ সার্বিয়াতে আসছে। টাকা দিয়ে এসেও অনেকেই প্রতারণার শিকার হচ্ছে, বছরের পর বছর ঘুরতেছে। ভাই, এটা আমাদের আসলে ব্যাড লাক যে আমাদের জন্মগ্রহণ হচ্ছে যে বাংলাদেশে হয়েছে।
তো আমি আর কিছু বলতে চাচ্ছি না, আমার ভিডিওটি আসলে এখানেই শেষ করতেছি। এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে আসতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের অনেকের অনেক প্রশ্ন থাকবে, অনেকে অনেক সমস্যা ফেস করতেছেন, তো আপনারা চাইলে হচ্ছে কমেন্টস বক্সে হচ্ছে কমেন্টস করবেন, আমি আমার সাধ্যমতো রিপ্লাই করার চেষ্টা করব। তো আমি আবারও আশাবাদী যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।